হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নারকেল নিয়ে বসে পড়ছি, নারকেল ছিললাম আর এখন খাওয়া শুরু করছি। এরপরে নারকেল কোড়াবো আর মুড়ি দিয়ে খাওয়া শুরু করব। এই যে নারকেল কুড়াই নিলাম, আর এখন মুড়ি চিনি দিয়ে মাখাবো। মাখানোর পরে এটাকে খুব মজা করে খাবো। তো অনেকটাই নারকেল কুচানো খাওয়ানো খাওয়া হয়ে গেছে। তো এখন কিছুটা ছিল, সেটা নারকেল কুড়িয়ে তারপরে এখন মুড়ির মধ্যে দিয়ে বিকালের মজার একটা নাস্তা, একদম মজার নাস্তা, জিভে জল আসার মতন। এই যে চিনি দিচ্ছি, এখন খুব মজা করে এটাকে খাবো। আপনারা দেখতে থাকেন আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা খেতে কে কে পছন্দ করেন সেটাও জানাবেন। খুব সুন্দর একটা খাবার। একদম গামলা নিয়ে বসে পড়ছি, মনে হচ্ছে কাউকে দিব না, আমি একাই খাবো। শুরু করে দিলাম খাওয়া। খুব মজা, মিষ্টি মিষ্টি জিনিস, আসলে খুব স্বাদের একটা খাবার, সত্যিকার কথাই খুব মজার, খুব ভালো লাগে এটা খেতে। তো আপনারা দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। তো ভাগ করে দিচ্ছি, আরও অনেকেই খাবে। তা রাতের খাবার কি আর করব বন্ধুরা, দেখেন কষা কষা মাছ আর দুপুরের একটু ডাল ভাজি ছিল, সেগুলো একটু জোড়া দিব, দিয়ে রাতের খাবারটাও শুরু করে দিলাম। কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে, প্রচুর বাতাস আর কারেন্টেরও সমস্যা করতেছে, এই কারণে খাওয়া দাওয়াটাও রাতের খাবারটাও শেষ করতেছি পর্ব। তো এখন আপনাদের দাদার জন্য উঠাচ্ছি, সবাই একসাথে বসে খাবো। দেওয়া শুরু করলাম, কারণ একটু পর পর বৃষ্টি আসতেছে। এই আর কি, আজকের রাতের খাবারটাও আপনাদেরকে দেখালাম, বিকালের নাস্তা দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সেই সাথে আমাদের একটা সদস্য আছে, দেখেন কারেন্টের সমস্যার কারণে একটু লাইট দিয়ে দেখানো হচ্ছে, ওকে এক কোনায় দেওয়া হয়েছে ওর প্লেটে, কিন্তু কাটা নিয়ে খুব ব্যস্ত। বিড়ালের যেটা স্বভাব বলা যায়, যে কাটা আগে খাবে তারপরে ভাত খাবে। তো খাওয়া শুরু করছে, তো এদিকে ভিডিও একটু করা হলো। তো এখন কি আর করা, বসে বসে গল্প করতেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।